আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি দুপুরে কি কি রান্না করলাম এবং সন্ধ্যায় কি কি নাস্তা করলাম। তো প্রথমেই হচ্ছে আমি একটু টমেটোর চাটনি করে নিব, কারণ অনেক দিন হয়েছে টমেটোর চাটনি খেয়েছি। আর আমার এই ভিডিওটা দেখে কার কার এখন লোভ লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এখন যে টমেটোর দাম, তো ভাগ্যিস আমি কিন্তু টমেটোর দাম যখন কম ছিল তখনই কিন্তু 5 থেকে মনে হয় 7-8 কেজি টমেটোর মতো ফ্রোজেন করে রেখে দিয়েছি, কারণ আমি জানি টমেটোর দাম অনেক বেড়ে যাবে। এখন নাকি 200 টাকা করে কেজি টমেটোর, তো এখন আর আমার কিনতে হচ্ছে না। তো টমেটোগুলো আমি একটু তেলে ভাজি করে নিয়েছি, এরপরে রসুনও দিয়েছি আমি দুইটা, যদিও আমার রসুন একদমই পছন্দ না, তো আজকে একটু নতুনভাবে করা ট্রাই করলাম, যার জন্য দিয়েছি। তো এরপরে হচ্ছে এখানে মরিচ এগুলো সব হাতে ডলে নিচ্ছি, আর আমার হাত খুব জ্বলতেছিল কারণ আমি হাত দিয়ে এগুলো তেমন একটা করতে পারি না। আর আপনারা সব সময় দেখবেন যে সব কিছুতে কিন্তু রসুন ইউজ করলে ভালো লাগে না। যেমন আমার এই ভর্তাটাতে রসুন দেয়াতে মানে ভালোই লেগেছে, তবে আপনারা চেষ্টা করবেন রসুনটা না দেয়াতে। যারা রসুনের ফ্লেভার পছন্দ করেন তারা দিতে পারেন। তো এরপরে আমি বেশি করে কিছু পেঁয়াজ তেলে ভাজি করে নিচ্ছি, এরপরে এর মধ্যে আমি টমেটোটা দিয়ে সুন্দরভাবে নেড়েচেড়ে একদম পানিটা শুকিয়ে ফেলবো। তো আমার কাছে লবণ কম লাগতেছিল, যার জন্য আমি একটু লবণ দিয়ে দিলাম। এরপরে একটু চিনিও দিয়ে দিচ্ছি যাতে একটু টক মিষ্টি হয়। তো ভর্তাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি হয়েছে। আপনারা কিভাবে টমেটোর চাটনি করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এক এক সময় এক একভাবে টমেটোর চাটনি করি। তো এই হচ্ছে আমার ভর্তার ফাইনাল লুক। আর ভর্তাটা বাসার সবাইও অনেক বেশি পছন্দ করেছে, আর আমি নিজে বানিয়ে আমি নিজেই ফিদা হয়ে গিয়েছি যে আমি এত সুন্দর ভর্তা বানাতে পারি। এরপরে হচ্ছে আমি এখানের মানে সন্ধ্যার নাস্তার জন্য একটু ছোলা ভাজি করে রাখবো, কারণ দুপুরেই করে রাখতেছি। গোসলের পর কোনোভাবে আমার রান্নাঘরে আসতে একদমই ইচ্ছা করে না। তো এই যে আমার ছোলাটা অলমোস্ট শেষের দিকে, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ছোলা ভাজিও হয়ে যাচ্ছে। এরপরে আমি মাছ ভাজি করে নিব। এটা মেবি রুই মাছ না যেন কাতল মাছ ছিল। তো মাছগুলো ভাজি করে আমি মাছটাকে একটু আলু দিয়ে রান্না করব। তো মাছ ভাজি করে নিচ্ছি। আর টমেটো ভর্তা আজকে দুপুরের খাবারে এটাই থাকবে, মাছ ভুনা আর হচ্ছে টমেটো ভর্তা, এটাই থাকবে। আর বিকেলের নাস্তায় আমরা খাবো হচ্ছে, কি খাবো বলেন তো, ওই যে ছোলা ভাজি করেছি ওটা। তো এর ফাঁকে আমি অনেক ঘামিয়ে গিয়েছিলাম, ভাবলাম একটু আকাশের দিকে তাকাই, আকাশটা দেখি। আমার রান্নাঘর থেকে আকাশের ভিডিও অনেক সুন্দরভাবে নেওয়া যায়, কারণ আমার রান্নাঘরের পাশেই একটা বেলকনি থাকে, ওখানে দাঁড়িয়ে সুন্দর আকাশের পরিবেশ দেখা যায়। তো এর মধ্যেই এক ঝাঁক পাখি উড়াল দিয়ে চলে গেল, দেখতেই পারলেন। তো আকাশটা কিন্তু আস্তে আস্তে শুধু চেঞ্জ হচ্ছে, কারণ আমি প্রথমে যেই ফুটেজটা দেখেছি ওটা ছিল দুপুরের, এরপরে হচ্ছে সন্ধ্যার একটু আগের। তো এই যে নাস্তার জন্য সব প্রিপারেশন করে নিলাম, এখন খাবো। আর আপনাদের লোভ লাগলে কোনো অসুবিধা নেই, চলে আসেন, আপনাদেরকেও খাওয়াবো।